Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম এবং ভিডিওটি কী নিয়ে হতে চলেছে তা ইতিমধ্যে টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন। তাই আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি, একদম না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এর জন্য প্রথমে আমাদের যেটি করতে হবে সেটি প্রথমে একটি ভালো ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি ভালো ব্রাউজার হিসেবে ক্রোমটাই সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা চাইলে আরও অন্য কিছু বা ফায়ারফক্স, মজিলা ইউজ করতে পারেন। আমি ক্রোমটা ইউজ করে নিচ্ছি। এইখানে আমি ওয়েবসাইটের লিঙ্কটি পেস্ট করে দিচ্ছি এবং ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশানে দেওয়া থাকবে, যাদের লিঙ্ক লাগবে সেখান থেকে আপনারা নিতে পারবেন। সো এখান থেকে কপি করে নেবেন, কপি করে নিয়ে ক্রোম ব্রাউজারে পেস্ট করবেন। পেস্ট করে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর একটু লোডিং নেবে, দেন একটু ইন্টারফেস আসবে। দেন এখানে যে নগদ অ্যাকাউন্ট বা যে নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা আছে ওই নাম্বারটি দিবেন। সো আমি আমারটা দিয়ে নিচ্ছি। সো আমি এখন দেখব যে আসলে এই নাম্বারে নগদ খোলা আছে কিনা, কার নামে খোলা আছে, অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে কিনা, এগুলা সব ইনফরমেশন, অর্ধেক ইনফরমেশন অটোমেটিকলি পাওয়া যাবে। এই দেখেন কার নামে অ্যাকাউন্ট খোলা আছে, এটা অ্যাক্টিভ আছে কিনা, সব কিছু এখানে দেখাচ্ছে। সো আপনারা চাইলে এইভাবে নগদ অ্যাকাউন্ট অর্ধেক ইনফরমেশন জানতে পারবেন। সো ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।